মধু মধু রসমালাই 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 মধু। ওই কি রে, ওই কি রে,
আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
ওই কি রে, মধু।
সবার কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটা নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে চলে আসলাম, অস্থির বাঙালি ভিডিওটা। আজকের ভিডিওটা অনেক ফ্যান্টাস্টিক, এমনকি টিকটকার জোগাড়গুলো দেখবেন এবং টিকটকার ছাপড়িগুলো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলেন আর বেশি কথা বলবো।
এটা কি মানা যায়?
এখন দেখি তারাও এসে আমার সাথে লেভেল দেখায়, যাদেরকে আমি বাল দিয়েও গনি না।
কি দিয়ে গনস না, এরকম কাজ কইরা দিমু, হার তো আমার নাম লবি, বই তো আমার নাম লবি, এরকম পয়েন্টে পয়েন্টে মাইর দিয়ে দিমু বেটা। আর লেভেলের নাম মুখেও লবি না, বুঝছস?
খুব ভয় পাইছি রে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা চিবি গো।
একটা কথা মনে রাখবেন বিজ্ঞানী, একজন নেতা হতে হলে তাকে অনেক বড় অভিনেতা হতে হয়। <laughs> আমি তো মাঝে মাঝে শয়তানকেও শয়তানি শেখার তালিম দিয়ে থাকি।
কে রে তুই মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
এ ভাই, তোমরা কি এই হাফ লেডিসটাকে চিনো? ভাই দেখছেন কারবারটা, অর্ধেক সেরি অর্ধেক পুরুষ, মানে হাফ লেডিস, ঠিক আছে? ওর তো কিছুই নাই, বুঝেন না, পুরুষের তো কিছু নাই, মেয়ে তো কিছু নাই।